শেষ রক্ষা হলো না টাইগারদের। পাকিস্তানের কাছে রীতিমতো হোয়াইট ওয়াশ হয়ে সিরিজ হারল। 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে পাকিস্তানে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল, যেখানে সিরিজের প্রথম ও দ্বিতীয় ম্যাচে হেরেছিল বেশ বাজেভাবেই। আর তৃতীয় ম্যাচে হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে মাঠে নেমেছিল টাইগাররা। উল্লেখ্য, সিরিজের শেষ টি-20 ম্যাচে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় স্বাগতিক দল পাকিস্তান। জবাবে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালান। তানজিদ তামিম ও পারভেজ ইমনের উদ্বোধনী জুটি থেকে আসে 110 রান। শেষ পর্যন্ত পারভেজ হোসেন ইমন আউট হন ব্যক্তিগত 66 রানে ও তানজিদ তামিম আউট হয়েছেন ব্যক্তিগত 44 রানে। তবে সেই দিকে জাকের আলী অনিকদের ভালো ফিনিশিংয়ে নির্ধারিত 20 ওভার শেষে 196 রানের বিশাল লড়াকু পুঁজি সংগ্রহ করে টাইগাররা। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় পাকিস্তান। তবে শুরুতে উইকেট হারালেও ম্যাচে ব্যাটিং দৃঢ়তা দেখিয়েছেন পাক ব্যাটাররা। দলের হয়ে হাল ধরেন সাইম আয়ুব ও মোহাম্মদ হারিস। সাইম আয়ুব ব্যক্তিগত 45 রানে আউট হলেও বাংলাদেশের বোলারদের উপর ব্যাটিং তাণ্ডব চালান মোহাম্মদ হারিস। আর বাংলাদেশি বোলারদের উপর ব্যাটিং তাণ্ডব চালিয়ে মাত্র 45 বলেই পূরণ করেন নিজের শতকও। আর মূলত মোহাম্মদ হ্যারিসের ব্যাটিংয়ের উপর ভর করেই পাকিস্তান ম্যাচটি জিতে নেয় বিশাল 7 উইকেটের ব্যবধানে। আর এ ম্যাচ জয়ের ফলে টানা 3 ম্যাচের তিনটিতেই জিতে বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে হোয়াইট ওয়াশ করে ছাড়ল পাক বাহিনী।